বিল্ডিংয়ের ফ্লোর ঢালাই গুরুত্বপূর্ণ একটি কাজ, কিন্তু সেটাকে অল্প খরচে কিভাবে করা যায় মজবুতভাবে, সেটি বর্তমানে অনেকেই এটার সাথে সংযুক্ত হয়ে গেছে ডিজিটাল যুগে, যে একটি ফ্লোর রড দিয়েই ঢালাই দিতে হবে। সেটাকে কিন্তু আপনি অল্প খরচেও করতে পারেন রড দিয়ে, কিন্তু কিচ্ছু হবে না। শুধু শুধু ব্যয়বহুল করে অনেকেই একজনের দেখা আরেকজনের দেখে কাজগুলো করে থাকে যার যার মন মতো। আসলে সত্যিকারের অর্থে এই ফ্লোরগুলো কিভাবে ঢালাই দিতে হয় আর ঢালাইগুলো কেনই বাগে দিতে হয়, এই যে আপনাদের আমি দেখাচ্ছি। আগে প্রথমে যে সিঁড়িটি দেখাচ্ছি, সিঁড়ির যে রডগুলো কলম থেকে বাহিরে চলে গেছে চৌকিটি, সেই জন্য কিন্তু এখানে বিম দেওয়া হয়েছে একটি 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি, দুই সাইডে দুটি এবং মাঝখানেও একটি রয়েছে। আর এখানে যে সিঁড়ির ধাপগুলো করা হয়েছে অল্প জায়গার জন্যই কিন্তু কলম থেকে সিঁড়ি চৌকিটি বাহিরে চলে গেছে, তো সেই জন্য কিন্তু এইভাবে মজবুত করে করা হয়েছে। এখানে ধাপগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিলানো হয়েছে, সেটি কিন্তু আপনাদের আমি আগেও দেখিয়েছিলাম এবং এখনও দেখাচ্ছি। এগুলো করার সময় খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা গেছে সিঁড়ি থেকে যে রডগুলো রাখা হয় সেগুলো কিন্তু হালকাভাবে খাড়া করেই রাখে থাকে অনেকে। এখানে কিন্তু বিমের জায়গাটুকু খালি রাখা হয়েছিল, সেখান থেকে কিন্তু সিঁড়ির রডগুলো ভালোভাবে ফুপ দিয়ে বাজিয়ে দেওয়া হয়েছে। দেখতেছেন যে ফ্লোরটি ঢালাই, এই ফ্লোরগুলো করতে গিয়ে অনেকেই একটি কাজ, বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে যখন দেখা গেছে আমাদের মতো যারা অল্প খরচে সীমিত আয়ের মানুষ, তাদের একটি স্বপ্ন থাকে একটি বিল্ডিং করব, একটি বাড়ি নির্মাণ করব স্বপ্নের মতো করে ছোটো কোঠা ছিমছামভাবে। কিন্তু সেটি করতে গিয়ে দেখা গেছে একটি ছাদের ঢালাই দিতেই আমাদের একটু হিমশিম খেতে হয়। সেখানে একটি ফ্লোর যখন আপনি রড দিয়ে ঢালাই দিতে চান, সেখানে 4.5 থেকে 5 ইঞ্চি ঢালাই হয়ে যায়। সেখানে দেখা গেছে একটি ছাদের যদি আপনি বিম ছাদ দেন বিল্ডিংয়ের, সেই ক্ষেত্রে কিন্তু একটি বিমের ছাদের ঢালাই হয়ে থাকে মাত্র 5 ইঞ্চি। যদি সেখানে একটি 5 ইঞ্চি একটি ফ্লোরই ঢালাই দিতে হয় রড দিয়ে, তাহলে সেই খরচটি কিন্তু ছাদের ঢালাইটি দেওয়া হয় না অনেক সময়। কেননা ফ্লোর আপনি করবেন নাকি সেটি ছাদই ঢালাই দিবেন, অনেকেরই একটি প্রশ্ন থাকে। তো আপনারা যে কাজগুলো করেই বা করায় থাকেন সেটি হচ্ছে এইভাবে রডগুলো আপনি না দিয়েও কিন্তু একটি ফ্লোর করতে পারেন। এখানে যেভাবে করা হয়েছে, এখানে কিন্তু একটি রুমের সাইজ রয়েছে সর্বোচ্চ 11 ফিট বাই 13 ফিট, কোথাও রয়েছে 12 ফিট বাই 11 ফিট। এখানে এরকম অল্প জায়গায় হলে আপনি কিন্তু এই 18 ইঞ্চি পরপরও রড দিয়েও একটি ফ্লোর করতে পারেন, সেটি কিছু হয় না। দেখা গেছে অনেক সময় আমরা যেগুলো করেছি সবসময় কাজগুলো, সেগুলোতে কিন্তু রড ছাড়াও আমরা ফ্লোরগুলো করেছি বিগত দিনগুলোতে, সেটি কিন্তু ইঞ্জিনিয়ারও তখন বলেনি। সেখানে বলা হয়েছিল যে মাটিটি যখন আপনি একটি বিটি বালুতে ভরে থাকেন এবং বিল্ডিং যদি কোনো বাড়ির ভিতরে হয়ে থাকে, কোনো পুষ্কুনি বা গর্ত, খাল, নালা, বিল না হয়ে থাকে, সেখানে কিন্তু আপনি শুধু বিটি বালু ফেলেই সেখানে মাটিটি ভালোভাবে বসিয়ে শুধু ইট বিছিয়ে 3 ইঞ্চি ডালাই দিতে পারেন, সেই ফুলগুলো কিছু হয় না। আগেও কিন্তু কোথাও কোনো সমস্যা দেখা দেয়নি। ইদানিং এসেই কিন্তু দেখা গেছে শুধু ফুলরে ডালাই দিতে হবে রড দিয়ে, এটাই কিন্তু সবাই জেনেছি। আসলে আপনি সেভাবে না করে এভাবে করতে পারেন। আর যদি আপনি রড দিতেই চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এতটুকু ডালাই না দিলেও পারবেন। সেখানে কিন্তু আপনি সর্বোচ্চ একটি ডালাই কিন্তু 4 ইঞ্চির ভিতরেই রেখে দিয়ে পারেন। সেখানে আরেকটি বিষয় হচ্ছে রডগুলো যেখানে 18 ইঞ্চি পরপর দিতে পারেন। এখানে কিন্তু রড দেওয়া হয়েছে, রুমের গ্যাপও কিন্তু কম রয়েছে। এখানে আপনি যদি 18 ইঞ্চি পরপরও দিতাম তাতেও কিন্তু ফুলের কিছু হবে না। যদি রড নাও দিতাম মাটিটি ভালোভাবে বসিয়ে, তাহলেও কিন্তু এই ফুলের কিছু হবে না। কিন্তু সেখানে মালিকপক্ষ বলল প্রথমে 12 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছিল, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হয়নি, সেখানে 10 ইঞ্চি বলা হয়েছিল আমার পক্ষ থেকে, সেটি হয়নি। পরবর্তীতে বলল যে 10 ইঞ্চি পর 8 ইঞ্চি পরপর দিতে হবে, 8 ইঞ্চি পরপর দিয়েছি, কিন্তু সেটি কিছু হবে না। অনেক সময় যদি গর্ত থাকে যেখানে খাল বা বিলের সাইডে হয়ে থাকে, সেখানে আপনি রড দিয়ে ডালে দিতে পারেন। যদি এরকম জায়গায় হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো সেভাবে করতে হয় না। দেখতেছেন এখানে যে সিঁড়ির ধাপগুলো প্রথমে আপনাদের দেখিয়েছিলাম, সেই ধাপগুলো কিন্তু এখানে আরেকটি বিষয় আপনাদের বলতে হয়, যখন আমরা একটি কাজ করতে করতে যাই তখন দেখা যাচ্ছে একটু এদিক সেদিক হয়ে গেলে সেই কাজগুলো আমরা করে ফেলি। না ভাই, আপনাদের আমি দয়া করে বলছি, সেই কাজগুলো করার সময় অবশ্যই আপনাকে একটু সমস্যা দেখা গেলে কাজের আগেই আপনি সেটি খুলে ফেলুন। কারণ একটি ভুল সারা জীবনের কান্না। একটি ধাপ যদি সঠিকভাবে না মিলে সেটা কিন্তু পরবর্তীতে মিলবে না, তাহলে সারা জীবন আপনাকে মালিক মহাজনের হাতে কথা শুনতে হবে এবং মহাজনের এত এত টাকা খরচ করে সেই মনটা আর আগের মতো ভালো লাগবে না। সেখানে কিন্তু ধাপগুলো খুলে নতুন করে করা হয়েছিল। একটি ধাপে সমস্যা দেখা দিয়েছিল যে মিল নেই, সেখানে মিল করার জন্য কিন্তু এখন করা হয়েছে। তো পরবর্তীতে কিন্তু আপনাদের দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।